বায়না দলিল বাতিল করার আইনি পদ্ধতি। ছেলেকে বিদেশ পাঠানোর জন্য নগদ অর্থের প্রয়োজন হওয়ায় সাহেব গ্রামের একটি জমি বিক্রি করার জন্য পরিচিতদের মাঝে প্রস্তাব প্রদান করেন। দাম নির্ধারণ করার পর স্থানীয় এক দলিল লেখক মারফত জমির নির্ধারিত মূল্যের অর্ধেক দিয়ে বায়না দলিল করেন। বায়না দলিলে উল্লেখ ছিল আগামী ছয় মাসের মধ্যে বাকি টাকা পরিশোধ করার সাথে সাথেই উক্ত জমি সাফ কবলা দলিল করে মালিকানা হস্তান্তর করে দিবেন। ছয় মাস পার হতে যাচ্ছে, বাকি টাকা দিতে গড়িমসি শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে বায়না দলিলের যেসব সুবিধা রয়েছে, যেমন বায়না দলিল করার পর বায়না দলিল মূলে ক্রেতা জমিতে সাইনবোর্ড লাগাতে পারেন। সাইনবোর্ডে তিনি উল্লেখ করেছেন তিনি উক্ত জমি ক্রয়ের জন্য বায়না দলিল সম্পন্ন করেছেন। বায়না দলিল মূলে সকল সুবিধা গ্রহণ করা শুরু করে দিয়েছেন, কিন্তু টাকা পরিশোধের কোন নামগন্ধ নাই। বারংবার তাগাদা দেওয়া সত্ত্বেও যখন কোন রেসপন্স পাওয়া যাচ্ছে না, তখন এলাকার সকল অভিজ্ঞ সালিশদারের কাছে নালিশ করেন, থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু কোন প্রকারেই কোন সুরাহা হচ্ছে না। দলিল লেখক মধ্যস্থতায়ও কোন অগ্রগতি হচ্ছে না। অন্যদিকে ছেলেকে বিদেশ পাঠাবেন বলে নগদ অর্থের প্রয়োজনে জমি বিক্রি করার জন্য বায়না দলিল করেছেন। বায়না বাবদ যে অর্থ তিনি পেয়েছেন, সেই অর্থ তিনি ট্রাভেল এজেন্সিতে জমা দিয়ে দিয়েছেন ভিসা প্রসেসিং বাবদ। কিন্তু প্লেনের টিকিট এবং আরও বিভিন্ন খরচের জন্য জমি বিক্রির বাকি টাকা খুবই জরুরি হয়ে পড়েছে। যারা বায়না দলিল করে এবং কিছু টাকা বায়না বাবদ পরিশোধ করার পর আর বাকি টাকা পরিশোধের কোন লক্ষণ না দেখায়, তাহলে বায়না দলিল দাতা কিভাবে বায়না দলিল বাতিল করতে পারবেন তা নিম্নে একে একে আলোচনা করব। পদক্ষেপ এক, বায়না দলিল সূত্রে গ্রহীতা যদি বায়না দলিল সূত্রে দাতার সাথে একমত পোষণ করে সমঝোতার ভিত্তিতে বায়না দলিল বাতিল করতে চায়, তাহলে উভয়ে মিলে বায়না দলিল বাতিল বা রহিতকরণ দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমে খুব সহজেই বায়না দলিলের কার্যকারিতা বাতিল বা রহিত করা যায়। এক পক্ষের জমি বিক্রি করা দরকার, অপর পক্ষের দরকার জমি ক্রয় করা। উভয় পক্ষ যদি একে অন্যের সাথে চুক্তি অনুযায়ী সামনে অগ্রসর হতে না চায়, অর্থাৎ বায়না দলিলের শর্ত মোতাবেক মূল সাফ কবলা দলিল রেজিস্ট্রেশন করতে না চাইলে উভয়ে যে সাব রেজিস্ট্রি অফিসে বায়না দলিল রেজিস্ট্রেশন করেছিলেন, সেই একই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে বায়না দলিল বাতিল বা রহিতকরণ দলিল রেজিস্ট্রেশন করার মাধ্যমে বায়না দলিলের অস্তিত্ব বিলীন করতে পারবেন। এই হচ্ছে বায়না দলিল বাতিলের সবচেয়ে সহজ এবং উপযোগী উপায়। পদক্ষেপ দুই, পদক্ষেপ এক অনুযায়ী যদি বায়না দলিল অনুযায়ী গ্রহীতা অর্থাৎ ক্রেতা বায়না দলিল বাতিল করতে রাজি না এবং মতলব থাকে অন্যায়ভাবে জমি দখল করে নেওয়ার, তখন বায়না দলিল অনুযায়ী দাতা বা বিক্রেতা অর্থাৎ জমির মালিক আইনজীবীর মাধ্যমে বায়না দলিল অনুযায়ী ক্রেতার বরাবর একটি লিগ্যাল নোটিশ প্রদান করবেন।
উক্ত লিগ্যাল নোটিশে তিনি বায়না দলিল অনুযায়ী অবশিষ্ট টাকা পরিশোধের জন্য নির্দিষ্ট কিছু সময় বেঁধে দিতে পারেন। লিগ্যাল নোটিশে বেঁধে দেওয়া সময়ের মধ্যে যদি বায়না দলিল অনুযায়ী ক্রেতা বায়না দলিলের অবশিষ্ট টাকা পরিশোধ করতে পারেন, তাহলে তো হ্যাপি এন্ডিং, আর যদি টাকা পরিশোধ না করতে পারেন তাহলে বায়না দলিল অনুযায়ী দাতা বা বিক্রেতা অর্থাৎ জমির মালিক আদালতে উপযুক্ত কারণ দেখিয়ে চুক্তি বাতিল অর্থাৎ বায়না দলিল বাতিলের মোকদ্দমা দায়ের করতে পারবেন। পাশাপাশি বায়না দলিল অনুযায়ী দাতা বা বিক্রেতা অর্থাৎ জমির মালিক বায়না দলিল বাতিলের পাশাপাশি ক্ষতিপূরণ আদায়ের মোকদ্দমাও করতে পারেন। এই হচ্ছে আদালতের মাধ্যমে বায়না দলিল বাতিলের উপায়। আদালত উক্ত বায়না দলিল বাতিলের আদেশ প্রদান করলে বায়না দলিল অনুযায়ী দাতা বা বিক্রেতা অর্থাৎ জমির মালিক অন্য যে কোনো ক্রেতার কাছে জমি বিক্রি করে দিতে পারবেন। পদক্ষেপ তিন, বায়না দলিল করার পর অনেকেই কিন্তু আর্থিক সমস্যায় পড়তে পারেন, সেটি যে কোনো কারণেই হতে পারে। এমতাবস্থায় যদি বায়না দলিল সূত্রে গ্রহীতাকে বায়না দলিল সূত্রে দাতা ভালো মানুষ মনে করেন এবং মনে করেন যে বায়না দলিলে দেওয়া সময় বাড়িয়ে আরও কিছু সময় প্রদান করতে পারবেন, তাহলে বায়না দলিল সূত্রে দাতা আরও কিছু সময় দিতে পারেন। এক্ষেত্রে বায়না দলিল দাতা এবং গ্রহীতা উভয়ে যেভাবে ইচ্ছে সেভাবে সময় বাড়িয়ে নিতে পারেন এবং চুক্তি করিয়ে নিতে পারেন। উল্লেখ্য, বায়না দলিল থেকে আপনি যত ধরনের আইনি সুযোগ সুবিধা নিতে চাচ্ছেন তার পূর্ব শর্ত হচ্ছে আপনার বায়না দলিলটি অবশ্যই সাব রেজিস্ট্রি অফিস থেকে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। রেজিস্ট্রেশনহীন বা অনিবন্ধিত বায়না দলিল থেকে কোন আইনি অধিকার প্রতিষ্ঠা লাভ করে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।